আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র গণতান্ত্রিক কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটি ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়ে। নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না ইনাল হামদুলিল্লাহ والصلاه والسلام ও রাখশু বানচালের সর্বযন্ত্র নারী হেনস্থা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে সন্ত্রাসী হামলা অব্যাহতভাবে ইসলামী ছাত্র শিবিরের উপরে দায় চাপানো এবং মিথ্যাচারের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সদস্যবৃন্দ সম্মানিত উপস্থিতি সংগ্রামী ছাত্র বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় উপস্থিতি আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের জুলাই পরবর্তী যে গণতান্ত্রিক ধারা প্রবাহমান থাকার কথা ছিল তার ধারা কোথায় বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন দিয়ে একটি সুষ্ঠ ক্যাম্পাস ব্যবস্থাপনায় এই প্রশাসন স্বাভাবিক ভূমিকা পালন করা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল দীর্ঘ এক বছর আন্দোলন সংগ্রামের পরে অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ বাংলাদেশের অসংখ্য বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের ডেট দিয়েছে আমরা লক্ষ্য করেছি এই ছাত্র সংসদ নির্বাচনের ঘোষণার পর পরই একটি কুচক্রি মহল তাদের কালো থাবা বিস্তার করার জন্য উঠে পড়ে লেগেছে তাদের কর্তা ব্যক্তিদের প্রথম দিককার নেতৃবৃন্দ বলছে কিসের জাকসু জাকসু হবে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন মনোনয়নপত্র বিতরণ করা হচ্ছে গায়ের জোরে আমি জানতে চাই কার জোরে সে ছাত্রদের স্বাভাবিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে সে শিক্ষকদের হেনস্থা করে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি তার কিভাবে দুঃসাহস হয় সে সেখানে ছাত্রদের সেখানে দাঁড়িয়ে ছাত্রদের সামনে শিক্ষকদের সামনে টেবিল উঁচু করে টেবিল ভাঙচুর করে চেয়ার ভাঙচুর করে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্লিপ্ত টোটাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ছাত্র দলকে ব্যাক দিচ্ছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের কথায় চলছে

এবং ছাত্র দল সহ একটা জোট হয়ে গিয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের বিসি প্রশাসন যখন আমাদের ডাকে বিশটা ছাত্র সংগঠন একসাথে হয়ে তিন ঘন্টা মিটিং করলে আড়াই ঘন্টা পনেরো তিন ঘন্টা শুধু ছাত্র শিবিরকে নিয়ে বক্তব্য রাখে তারা ক্যাম্পাস কিভাবে ছাত্র সংগঠন পরিচালিত হবে ক্যাম্পাসে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে সেই কথাবার্তার কোনো নামগন্ধ নাই সারাক্ষণ বুলিং ট্যাগিং হেরাস

আমরা মনে করছি লন্ডনের এই জাতীয় কার্যক্রম পরিচালিত যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেটে উঠেছে চেম্বার যখন এটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য হচ্ছে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপটা হলো কেন এটা সমাধান করা হইল এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়ে গেছে তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য আতে গা লেগেছে কষ্ট পেয়েছে তারা আমরা দীপ্তমান তেমন দিতে চাই দাক্ষ ইলেকশন সাধারণ ছাত্রদের আমরা অবাক হয়ে যাই এই যে ছাত্রীর ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন বলতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ছাত্রীদের প্রমোট করে না যখন ডাকসু ইলেকশনে প্যানেল দিলসু ইলেকশনে প্যানেল দিলো তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা এরপরে ইসলামী ছাত্র শিবির কোন প্রতিক্রিয়া জানায় নাই শুধু লিখিত অভিযোগ দায়ের করেছে দ্বিতীয় পর্যায়ে যখন দেখে আমাদের উত্তপ্ত করতে পারছে না তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং ট্যাগিং বুলিং মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদেরকে তাতে তাদের কোনো ধরনের মুখ থেকে কথা বের হয় না অথচ কার নামে কি ধরনের পোস্ট দেওয়া হয়েছে তার দায় চাপিয়া ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা আন্দোলন করছে তারা তাদের মতো কর্মসূচি পালন করছে একটা ছাত্র সংগঠনের যদি নিজস্ব কর্মসূচি না থাকে আমাদেরকে বলুন আমরা কর্মসূচি বানিয়ে দেই আপনাদের কর্মসূচি নাই সারাক্ষণ শুধু ট্যাগিং আর বুলিং আর দায় চাপানোর রাজনীতি নিয়ে এই ছাত্র সমাজ আপনাদেরকে আর পছন্দ করবে না আমরা নারী হেনস্থাকারীর বিরুদ্ধে শাস্তির জন্য গতকাল রাতে সংবাদ সম্মেলন করে প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছি অনতি বিলম্বে তাকে ধরতে হবে শাস্তির আওতায় আনতে হবে তার ইশারায় এই জাতীয় ট্যাগিং করা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা তাদের দলে একজন নেতাকে দেখেছি অশ্লীল ভাষায় ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের মেয়েদেরকে হেনস্থার শিকার করা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেখানে স্থানীয় সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা করেছে প্রশাসন নির্লিপ্ত আমরা অবাক ভাবে দেখছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যukti আন্দোলন করছে সেখানে তাদের উপর হামলা করা হচ্ছে ক্যাম্পাসগুলো জুলাই পার্বতী এখনো পর্যন্ত ইন্ট্রিম ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যপ্ত হয়েছে আমরা লজ্জিত আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র ছাত্রbandab কর্মসূচিতে বিশ্বাসী আমরা বিশ্বাস করি প্রতিটি ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয় বলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি 1990 সালের পরে একটা দল 10 বছর ক্ষমতায় ছিল কিন্তু 10 বছরের মধ্যে একটা ক্যাম্পাসে তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই তারা আবার 90 ফিরে যেতে চায় 90 এ 2200 এ তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন বর্বর আচরণ করেছিল দেশের সাক্ষী এ দেশের মিডিয়া গুলো তার সাক্ষী এখনো বেশি বেড়ায় ছাত্রীরা তাদের দেখলে পালায় কথা বলতে চায় না কেন চায় না এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো কেমন দামে পরিণত হয়েছ তোমরা মাদকের অবয়ারণ্যে পরিণত করেছ একশো উনিশটা ঘটনা ঘটেছে যেখানে ছাত্র লীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এখন অপকর্মের সাথে তারা জড়িত হয়েছে অস্ত্রবাজি সাদাবাজি দর্শন খুন গুণ সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো তাহলে অপেক্ষা করো সময়ের সময় কাউকে সার দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো ছাত্ররা এখন সচেতন ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দিবে ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর বাংলাদেশকে নিরাপদ করতে পারে আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ উপস্থিত সকলকে অন্তরের অন্তর স্থল থেকে ধন্যবাদ বাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ